Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে ওদের পটি হয়ে গেছে, ওর মা ধুয়ে দিয়েছে, পটি ধোয়া কমপ্লিট। এখন ওরা খাচ্ছে ছাতু আর দুষ্টুমি করছে।
করো, আমি ওকে দেবো না। ওই দেখো, ওই দেখ কে দেখছে দেখো।
জানি হাই করে দে, হাই করে দে, হাই করে দাও, হাই করে দাও। তাহলে তাহলে আর ছড়াটা বলে দাও, ছড়াটা বলে দাও। আম পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ে বিবি,
হ্যাঁ হ্যাঁ,
পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে ছুঁড়ে। হ্যাঁ হ্যাঁ।
হাতালি। অনেক একটুখানি খেয়ে শুয়ে পড়লো, আর উজান দুষ্টুমি করছে।
ফিস, তুমি ফিস নিয়েছো? তুমি ফিস নিয়েছো?
খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর এখানে চা করে এনেছিল, চা ঠান্ডা হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও উজান, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই দেখ, তোর পায়ে ইগড়ি মিগড়ি করতো কেমন করে ইগড়ি মিগড়ি করে হাত দিয়ে ইগড়ি ইগড়ি করে কর দেখি ইগড়ি।
আর ওয়েদারটা সকালবেলা বেশ ভালোই ছিল, তারপরে আবার ওই 9:30টার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। এখন তো আবার মেঘটা একটু কমেছে, বৃষ্টিটাও বন্ধ হয়েছে। প্রচুর বৃষ্টি হয়েছে, 9:30 থেকে 10টা, আধ ঘন্টা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
দাঁড়াও, দাদাকে দেবো, দাঁড়াও।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক। দুজনের ব্রেকফাস্ট করা কমপ্লিট। এখন এইখানে দুজনে খেলা করছিল, এই খেলা জায়গা ছুটে ছুটে খেলা করে। এই যে উজান এখানে, আর আমি অনেককে ওপরে আটকে দিয়েছি। সরে যাও, সরে যাও, আস্তে আস্তে। ওই তো আনি, তোমরা কিছু নিচে ফেলবে না তো? তাহলে এইদিকে চলে এসো, নিচে নিচে সেই জমাটা চলে আসবে। এই খাটের ওই নিচে গিয়ে খেলা করবো, চলে এসো। হ্যাঁ চলে এসো বাবা, আস্তে। কি বলছো তোমরা? একটু হাই করে দাও তো। এখানে না, উপরে না, উপরে না, দেখি জমাটো আসুক আজকে, উনানকে নিয়ে যাক। জমাটো আসবে না তো? না না না, বলো জমাটো আসবি না, বলে দাও। জানলাটা বন্ধ করতে গিয়ে ভিডিওটা বন্ধ করে দিতে হলো, কারণ অনেক উজান জানলায় উঠে নিচ থেকে, মানে উপর থেকে ওগুলো নিচে ফেলে দেয়, প্রচণ্ড দুষ্টুমি করে, সব ফেলে দেয়, ব্যাট ট্যাট যা আছে সব ফেলে দেয়। পড়ে যাবি। কি বাবিউটা কি?
যেন ওইখানে চলে গেছে, অনেক এখানে চলে আসছে। আচ্ছা তোমরা খেলা করো। হ্যাঁ হয়ে গেছে। অনেক উজানকে মা কুমড়ো ফুলের বড়া দিয়েছিল, তা উজান নিয়ে খাটের উপর রেখে ঠান্ডা করছে। দাঁড়াও আমি দিচ্ছি, কামড়াও। উজানি নিয়ে পালিয়ে গেছে। কি ফু দেবো? নাও ফু দিয়েছি, কামড়াও কামড়াও। ভালো কুমড়ো ফুলের বড়া ভালো লাগছে। এ উজান, উজান, ওরা মার কাছে চলে গেছে। চলো একটু কুমড়ো ফুলের বড়া খাই। নিয়ে যাও, আর একটু নিয়ে যাও, আনি নিয়ে যাও, নাও। ভালো তো, তাহলে আমি খেয়ে নেবো। হ্যাঁ খেয়ে। আচ্ছা তোমরা খেলা করো। তুই কি ভাজা করতে গেছিলি ঠাকুমার কাছে? কি করতে গেছিলি? কি ভাজা? বড়া? বড়া ভাজা করতে গেছিলি? তুই খেয়েছিস? ভালো লেগেছে? কেমন লেগেছে? কেমন লেগেছে? দুজনের অবস্থা দেখো, পারফিউমের বোতল নিয়ে সে তখন দিয়েই খেলে যাচ্ছে। উজান অল্প একটু বড়া খেয়েছিল বললাম, তারপর আবারও ছুটে মার কাছে চলে গেছিলো। নাও নাও নাও, তোমরা হাতে ওটা কি নিয়ে খেলছো? ফিশ? ফিশ কোথায় দেয় দেখিয়ে দাও তো, কেমন করে ফিশ দেয়। না না দেখ, এই অনেক ওরম দুষ্টুমি করে না। ওই তো দেখো ফিশ কোথায় দেয় দেখো, নান নান দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ বা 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 বা, আমি দেবো। ফিস ফিস দিয়েছি দিয়েছি, ফিস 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 দিয়ে দিয়েছি। আচ্ছা কই দেখি হাত তোলো। ই আ ই আ, ধরো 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 ধরো, আর ধরো, এবার ধরে নাও। এবার আনিকে দেবো, বাবা দেবে। ওই হাত তোলো, ই আ, এই হাত তোলো, ই আ, এবার ধরে নাও ধরে নাও, মুখ লাগিয়ে দাও, ফিশের মুখ লাগিয়ে দাও, ফিশের মুখ লাগিয়ে দাও। হ্যাঁ কে মারবে ঢাই ঢাই? হ্যাঁ আচ্ছা তোমরা খেলা করো। বাই, কোথায় যাচ্ছ? মিয়া যাচ্ছ? উজান বাই করে দিয়ে চলে গেল। আচ্ছা খেলা করো। এখানে এখন আমাদের কুমড়ো ফুল বড়া হচ্ছে। কুমড়ো ফুলে এখানে তিনটে হ্যাঁ তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে অনেক উজান খাচ্ছিল। তা দেখো এখন এই সময় কুমড়ো ফুলের বড়া প্রচুর ওঠে, প্রচুর ওঠে। সকালবেলা আমি আর মা বাজারে গেছিলাম, তখন নিয়ে এসেছি কুমড়ো ফুলের বড়া। আর এখানে ওদের ফিডারগুলো বয়েল হচ্ছে, এখনও বড়া ম্যারিনেট করা রয়েছে, এটা এখনো ভাজা হয়নি। আর এটা মনে হয় অনেক উজানের ঝাল ছাড়া। চলো বড়াটা ভাজা হোক।
কালকে তো তোমাদেরকে রেসিপি দেখিয়েছিলাম আমের আচারের, এই হচ্ছে আমের মিষ্টি আচার আর এটা হচ্ছে তেল আচার। তো কালকে রেসিপি দেখেছিলে, আজকের ছবিটা মানে তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিলাম হয়ে যাওয়ার পরে, কারণ রাত্রেবেলা আর দেখাতে পারিনি ওই জন্য। এগুলো কাঁচের জারে রাখতে হবে, এখনো কাঁচের জারে রাখা হয়নি। আর এই জানলাটায় মোটামুটি রোদ আসছে, ওই জন্য একটুখানি দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমের তেল আচার আর আমের মিষ্টি আচার। মাকে বলেছি আবার আম নিয়ে আসবে, মানে আবার করে রাখবো। আর এই হচ্ছে তেল আচার, এটা দিয়ে তো মুড়ি আলু সেদ্ধ খেতে দারুণ লাগে, মুড়ি মাখা আলু সেদ্ধ মাখা দারুণ লাগে। তো চলো দেখিয়ে দিলাম, কেমন লাগছে কমেন্ট করো।
অনেকজন তো খেলা করছিল, তোমরা দেখলে এতক্ষণ। এবার বসে বসে চিপস খাচ্ছে।
বসো,
কালকে বাবা নিয়ে এসেছিল, ওদেরকে দেওয়া হয়নি। হ্যাঁ দিয়েছিল, ওদের কালকে দুটো খেয়েছিল, আজকে আরও দুটো দেওয়া হয়েছে, চারটে নিয়ে এসেছিলো।
দেওয়া হয়েছিল আবার। এদিকে বস, এখানে বস, অনেক এখানে বস,
সব দিলে ওরা নষ্ট করে খুব, মানে এখন দুষ্টু হয়ে গেছে।
বস। এই নাও, হ্যাঁ
চিপসটা তাও বসে বসে খায়, সব সময় দেওয়া হয় না বলে এখন তাও খেতে চায়।
বুগাড়ি দেবো, হ্যাঁ দেবো, তুমি আগে খেয়ে নাও। এই দেখো বল নিবি? তাহলে আমাকে একটা দে, আমাকে একটা দিবি? Thank you বাবু। শোনা দেখ, তুই নিয়ে নিচ্ছিস এটা।
উল্টে নিয়ে নিচ্ছে।
এই, এটা আমাকে উনান দিয়েছে, এটা আমাকে উনান দিয়েছে।
দে মাকে একটা দে।
তুমি খাও এবার, তুমি খাও। আমি একটা দে, এই হাত ফাঁকা দে। থাক বাবু খা, বাবু খা, আমি খাচ্ছি। চিয়ার্স। না একটু খাবো না, তুমি খাও। ওটা বাবাকে দে,
আমাকে দেবে না।
বাবাকে দে, আমি দেবো।
Thank you. আনিকে তো কিচ্ছু কিনে দেবো না, আর তোমাকে দেবো।
তোকে ভালোবাসবো না আজকে, পচা ছেড়ে আনি। লাইক কমেন্ট শেয়ার করে দাও,
খাও তাড়াতাড়ি চিপস খেয়ে নাও। লাইক করে দাও, লাইক।
লাইক করে দাও আনি, লাইক করে দাও।
কি চিন্তা করছে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কি ভাবছিস আনি, কি ভাবছিস শুনবি? আনি কি ভাবছিস তুই? তুই কি ভাবছিস? এ তুই কি ভাবছিস? এ টাকা, তুই কি ভাবছিস? হ্যাঁ কি ভাবছিস?
ও কিছু না, ও কিছু ভাবছে না। ঠিক আছে, তোমরা চিপস খাও। অনেকজনের এখন লাঞ্চ হচ্ছে, দুজনেরই স্নান কমপ্লিট, ওদের তিনজনেরই স্নান হয়ে গেছে, মারও হয়ে গেছে, ওদের দুজনের হয়ে গেছে। ওরা স্নান টান করে ড্রেস চেঞ্জ করে এখন ওরা দুধ ভাত খাচ্ছে।
তুমি নাও, আমি আমাকে দেবো।
দুধ ভাত
কি ভাত খাচ্ছ বলে দাও, বলে দাও।
দুধু ভাত
হ্যাঁ বলো, দুধু ভাত, দুধু ভাত বলে দাও,
ফিস দিচ্ছে ওর মার গায়ে,
বলো আগে বলো দুধু ভাত খাচ্ছি বলে দাও।
দুধু ভাত খাচ্ছে ওরা।
তাড়াতাড়ি তাপাস তাপাস তাড়াতাড়ি কর। এবারে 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 অনেকে করবো আমরা।
খাও তাড়াতাড়ি খেয়ে নাও,
দুধ ভাতের সাথে আবার চিপস,
দুধ ভাত দিয়ে লেস খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আর ওদের জন্য কুমড়ো ফুলের বড়া আলাদা করে রেখেছে মা, ঝাল ছাড়াই। এখন দেবো না, খাওয়া হয়ে গেল তো, খেয়েছে খানিকটা।
ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক, আমি স্নান করতে যাবো, ছাদে যাবো। টাটা।
হাই করে দাও সবাইকে, অনেক অনেক হাই করে দাও। এদিকে তাকা, বল আমরা ছাদে উঠেছি, বলে দাও কোথায় উঠেছো, জোরে বল। অনেক আরও জানে তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওদের বাবা ছাদে স্নান করতে এসেছিল, তো ওরা এখন ছাদে চলে এসেছে খেলার জন্য।
ওখানে যাবে না, ওখানে যাবে না, এদিকে আসো।
তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
না তুমি ন্যানু করেছো,
আমি চুল টুল কিছু আঁচড়াইনি। উদিত স্নান করবে, আর এদিকে অনিক আরও যেন খেলা করছে। আয় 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 আয়, হাত ধর, হাত ধর, কোলে উঠবি আয়। ওই দেখ ঠাকুর দেখবি, ঠাকুর এই দেখ আনি, ঠাকুর প্রণাম করবি? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। অনেক উজান এখন ঠাকুর প্রণাম করছে দেখো। হ্যাঁ ঠাকুর দেখিয়ে দাও সবাইকে, সবাইকে ভিডিও ভিডিও লেগেছে। আচ্ছা এই দেখো ঠাকুর দেখিয়ে দাও, বলো ঠাকুমা পুজো দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ফুল কোনগুলো দেখিয়ে দাও সবাইকে হাত দিয়ে। হ্যাঁ এই যে ঠাকুর, হ্যাঁ নম বলো সবাই, নম করো সবাই, নম করো। এই যে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে। হ্যাঁ ও ঠাকুর ঘরে আমার ফ্যা আছে দেখাচ্ছিস? আচ্ছা চলো। এই দেখো আজকে সকালবেলা আধ ঘন্টা বৃষ্টিতে আমাদের পাড়া আবার ভিজে গেছে জলে। এই দেখো
হানি হিস করেছিস কোথায়?
কি জানে, এই দেখ, এই দেখ আমাদের এসির মেশিনটা দেখেছিস? বল এসি বাবাউ ভয়, ঠান্ডা মেশিন। এটা কি মেশিন আনি? ঠান্ডা মেশিন। আমাদের নারকেল কই? ওই যে আমাদের গাছে নারকেল হয়েছে জানো? ওই দেখো একটা কারি পাতা গাছ, আর ওইখানে আমার কারি পাতা গাছ আছে। ওই দেখ ডাক পাখি, ওই যে ডাক পাখি। চারিদিকের পরিবেশটা কি সুন্দর। একটু তাও রোদ উঠেছে, আধ ঘন্টায় বৃষ্টিতে পুরো গেল।
তুমি ন্যানু করেছো।
এই দিক দিয়ে দেখি তো আমরা কত জল। চলো উজান আমার কোলে। এই দেখ, হায় রে জল জমে গেছে, দেখেছো কত জল হয়েছে? না ও বাবা উপরে নয়, বাবাও আছে, দেখেছো? দেখো জল।
চলো, অনেক করিস না, পেন দিয়ে করিস না। আর এখানটায় আমাদের একটা তুলসী গাছ লাগানো আছে, তো এবছর ঘর পুজোর সময় একটা ছোট হরি মন্দির প্রতিষ্ঠা করার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। ঠাকুর ঘর এখন আপাতত বন্ধ। চলো আমরা ছাদ থেকে চলে এসেছি। এদিকে কুমড়ো ফুলের বড়াটা গরম করব, না হলে খেতে পারবো না। ভাত বাড়বো। আজকে আমাদের রান্না হয়েছে, আজকে সোমবার আমাদের নিরামিষ হয়, কাঁকরোল ভাজা, এদিকে শসা আছে, লেবু আছে, এটা মনে হয় লাউর তরকারি। এখানে হয়েছে আমাদের আজকে ডাল, এটা নিরামিষ ডাল, আমাদের ছোলার ডাল হয় নয়তো মুগের ডাল হয়। আজকে মুগের ডাল ধনেপাতা দিয়ে, আর এই যে চিচিঙ্গা আলুর তরকারি, আর এদিকে আচার আছে। আর এখানে একটা শুক্তো মতো মনে হয় হয়েছিল। কুমড়ো ফুলের ভাজাটা, বড়াটা ভেজে নেবো, নাহলে আমরা খেতে পারবো না। চলো এটা গরম করে আমরা খেয়ে নিই। তুই এই কটা ছবি দিয়ে এডিট করলো, আমরা অত সুন্দর সুন্দর ছবি আছে, ওগুলো সেজে উঠেছিলাম, দেখা হলো না, কাজে পড়া দিয়ে এডিট করলো। 11,000টা হবে না, কম হবে।
অনেকজন খাওয়া দাওয়ার পর একারা বসে বসে গল্প করছে আর খেলা করছে, দেখো শুধু তোমরা। তোমরা কি করছো? হ্যাঁ, ওইটা কিন্তু পায়ে ঢুকে যাবে বাবু, দূরে রেখে খেল। উজান খেলছে আর অনেক খেলনাগুলো একটা করে ধরছে আর খাটের নিচে ঢুকিয়ে দিচ্ছে। খেলো খেলো উজান খেলো, তুমি গুড বয়, খেলো। তুমি দাওনি তো? ঠিক আছে, এই তো একটু ছড়াটা বলে দাও তো। ঠিক আছে, খেলা করো।
আমরা ওই বাড়ি যাবো বলে বেরিয়েছি। এর রাস্তাটা দেখো, ওদের বাবা গাড়ি রেখেছে ওইখানে, আর ওরা দুজনে এই যে বসে বসে কি সুন্দর দেখছে। দেখো কত জল, কত জল, এদিকে তাকাও, কত জল, অনেক জল। আচ্ছা বাবা গাড়িটা নিয়ে আসুক, আমরা যাবো, ঠিক আছে? চলো। এই দেখো অনিকা রুজানকে নিয়ে আমরা এই বাড়ি চলে এলাম। এই যে, আর আমি রেখেছি, আর এই যে অনিকা রুজান ওদের মিমির সাথে খেলা করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার বোন কি করেছে, নেল এক্সটেনশন। বাইরে গিয়ে দেখাবো, এখন দেখাবো না। এই যে দিদা এখন খাবার দিচ্ছে। বলো আগে বলে দাও, কোন বুড়ি দিদার বা কোনটা, বুড়ি দিদার বা কোনটা?
বল আমি আমি এই নে নে, বস বস, ঠিক আছে। বুড়ি দিদাকে বল বসো, বল ভালো আছো? এনে তোর ক্যাবেজটা নে, ভাইকে দিয়ে দাও ওটা, একটা ভাইকে দাও। হ্যাঁ ওই যে, হ্যাঁ কেটে দেবো, বসো এখানে বসো, বুড়ি দিদা দিক, আমি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা কেটে দেবো, দেবো বাটিতে দেবো, দাঁড়াও। এই যে অনি দেখো এখন চিপস খাচ্ছে, আর উজান ক্যাবেজটা খেয়ে দেখিয়ে দাও, খেয়ে দেখিয়ে দাও, বলে আমি ক্যাবেজ খাচ্ছি। বাহ, ওই দেখো না, ও ওরম করে ওরম করে খেতে খুব ভালোবাসে। চলো ভাই ধারে যাও, ভাই ধারে যাও, ভাই ধারে যাও, ঝপ ঝপ। হ্যাঁ ঠিক আছে, চলো খেতে থাকো। অনিক আর উজানের সাথে দেখা করতে চলে এসছে আমার জেম্মা, জেঠু আসেনি, ঘুমাচ্ছে। অনিক আর এখন দেখা করতে, এই দেখো উজান বোতল নিয়ে খেলা। হাই করে ধরেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখো আমরা এখন খাচ্ছি চা বিস্কুট।
হ্যাঁ
দাঁড়াও,
কি জানি দেখিনি তো।
হ্যাঁ একটু গল্প টল্প করে একটু পরের দিকে যাও, সন্ধ্যের দিকে যাও, ওকে বলো চলে যেতে। এই যে অনিকা রুজান ঘুমিয়ে, ও মা চলে যেতে বলো। এই দেখো অনিকা ছুটেছে, অনিক উজানের দাদা চলে এসেছে। মুজ, তরমুজ নেই, তরমুজ নেই, তরমুজ নেই। দাদা কি এনেছে দেখবি পরে, এদিকে চল চল চল, হয়তো মুজ, হয়তো মুজ কাটবে। আচ্ছা চ কাটবি, আয় চলে। এই তো অনিক উজানের দাদা কোর্ট থেকে চলে এসেছে। আমার লাইট জ্বালাও, দাঁড়া দেখি তো কি এনেছে দাদা। হ্যাঁ অনিক উজান কি কি মিনি, ওটা মা মিনি এটা কি গো? হ্যাঁ এই তোদের সেই মালপোয়া এনেছে, দেখ এই দেখ, এই যে মালপোয়া তোদের তলা থেকে খেয়ে খেয়ে
বাবা কেক, মালপোয়া, মিষ্টি, দাদারে আমি ছোট হয়ে যাব, আমি ছোট হয়ে যাব, আমি ছোট যাব।
এই যে তোদের এই কেক, এই যে কেক, এই দেখো মিষ্টি। আমি ছবি তুলবো একসাথে একটা ইয়ে জায়গায় দাও।
ও মাম এনেছে, মাম এনেছে দাদা।
মামটা দেখাও তো কি মাম।
হুম, মিমি মাম খাবি।
হাত দিও না বাবাউ। আচ্ছা আমরা খাটে নিয়ে যাই, তারপর খাবো। হ্যাঁ
চলো।
এই যে দেখো বাবা যেগুলো এনেছে সেগুলো এই থালাটায় গুছিয়ে নিয়েছি, তাই জন্য দেখালাম তোমাদেরকে। এই যে এখানে নিয়ে এসছে, এটা কি কি কেক বলে জানো?
মিল্ক কেক না।
ধ্যাৎ, পাগল, সেই কি কেক বলে জানো?
আরে
আমি খেতাম ছোটবেলায় প্রচুর। ও মা, আর এই যে নিয়ে এসছে এগুলো ছোট্টবেলা থেকে অনেক হয়েছে ওরা। আর এখানে বয়স ঠিক আছে, চলো ওদেরকে বাটিতে দিই, তারপর দেখাবো। এই দেখো অনিক আর উজানের প্লেট রেডি হয়ে গেছে। নাও, এই নাও, এই তো, ওঠো ওঠো ওঠো, চলে আসো।
যাও, তোমাকে দিয়েছে তো, তোমার রাগ হয়েছে কেন ভাই? ওঠো বসে।
এ নাও, তুমি বসো এখানে ঠিক করে বাবু, এ বস।
তোমার রাগ হয়েছে?
হ্যাঁ এদিকে আসো অনিক, অনিক, হ্যাঁ বস বস বস, বসেছো? এই নাও, আগেই মিনিটা খাও, তারপরে মালপোয়া খাবে।
এই ও ছাড়িয়েছে দেখ কি সুন্দর।
ও কেক ছাড়াচ্ছে দেখো, কি সুন্দর কেক ছাড়াই দেখো, উজান কেক ছাড়াচ্ছে দেখো।
ও দাদা আমি ছোট হব, আমি ঘুমা না।
নে খা, কেক দুজন মিলে ছাড়িয়ে নিয়ে আর খাওয়া শুরু হয়ে গেছে। উজান খাচ্ছে, এই যে অনেক অনেক এখন টেস্ট করছে কি পাওয়া যায়। কি মালপোয়া
কেক
তাই তো? কে এনেছে উজান এত খাবার, কে এনেছে?
কবিতা বলেছে, তার জন্য আজকে gift.
Gift.
আনি কবিতা বলেছো, তার জন্য গিফট।
আর বলে দাও আম পাতা জোড়া জোড়া বলে দাও,
বলো আম পাতা জয়া জয়া বলে দাও, আবার আবার খাবার পাবে।
বলে দাও। দাউন দাউন,
দারুণ দারুণ, ও বাবা,
এনে এইটা খা, মিনিটা খা, এনে মিনিটা খাবি না এখন? আচ্ছা খা, আস্তে আস্তে খা, চামচ দিয়ে খা। ওই দেখ অনেক চামচ দিয়ে খাচ্ছে, দেখ দেখ আনি মিনি খাচ্ছে দেখ। বাহ, উজান খেতে পারে না,
খা খা, উজান খেয়ে মাকে দেখিয়ে দাও।
তাড়াতাড়ি খা। ও এখন সব খাবার টেস্ট করছে। এই দেখো অনিক আর উজান এখন টিফিন চলছে অনিক আর উজানের।
শক্ত ভাই।
এ তোদের আজকে টিফিনটা কেমন হয়েছে একটু বলে দে,
এ টিফিন কেমন হয়েছে ভাই?
কেমন? দাদা বলছে, দাদা এরকম করলে দাদা নিয়ে আসবে না আর খাবার।
টিফিন
দৌড়ো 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 দৌড়ো,
এ দাদা টিফিন ভালো
এই তো যা।
ভাইও, টিফিন ভালো,
এই উজান কি সুন্দর করছে দেখো, এই টিকি টিকি টিকি। বাহ বাহ বাহ, উজান কত ভালো।
দারুণ দারুণ।
ওই দে অনি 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 করছে দেখ, ওই দে ওই দে ওই দে।
আমাদের বাড়ি এবারে, আমাদের বাড়ি এবারে ডিস্কো চলবে, ডিস্কো ডিস্কো ডিস্কো।
হ্যাঁ অনেক উজান হচ্ছে দেখো কেমন।
Stop stop,
হ্যাঁ
আবার আবার
আবার আবার চালু শুরু।
আবার স্টপ।
স্টপ চাচু।
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। অনিক আর উজান এখন এই যে ডেমি চাইছে খেলা, গাড়ি কোথায় স্লিপ নাকি?
ওকে ওখানে বসাটা ছবি তুলো, ওকে বসা।
টাটা টাটা টাটা।
হ্যাঁ বিক্রি আছে, বিক্রি আছে।
কে কোথায় যাচ্ছ? মেলা যাচ্ছ?
এই তো, এই তো, এদিকে এদিকে তাকা।
এদিকে তাকাও।
এই দেখ, এই দেখ, যা ওই দেখ ডেমি নিয়ে বসে পড়েছে। কোথায় যাচ্ছিস ওটা নিয়ে? এ আনি, ওটা নিয়ে কোথায় যাচ্ছিস বল
ট্রেনে করে যাচ্ছ? ট্রেনে করে কোথায় যাচ্ছ?
বল।
গাড়ি করে যাচ্ছ? কোথায়? কলকাতায়? কলকাতায় যাচ্ছ? কি কিনবে কলকাতায় গিয়ে?
কি কিনবি?
কি কিনবে?
রেলগাড়ি।
রেলগাড়ি করে যাচ্ছ?
চলো, ওটা এখন বসে আছে, খেলা করছে। আমরা এদিকে কিছু জিনিসের ছবি তুলবো, তাই জন্য দাঁড়িয়ে আছি।
দাঁতের লড়াই হচ্ছে? দাঁতের লড়াই।
চলো ঝিম চাকা চাক চাক ঝিম।
ও দাও দাও, একটাকে দিয়ে দাও, ওরটাকে দিয়ে দাও, করবেন ওকে গড়িয়ে দিয়ে দাও, গড়িয়ে দাও, গড়িয়ে দাও। নাও, অনি নিয়ে নাও, অনি নিয়ে নাও, অনি নিয়ে নাও। হ্যাঁ, এবার তুমি দাও।
অনিকা রুজান খেলা করছে দেখো।
আবার দাও, আবার দাও, আবার দাও, গড়িয়ে দাও, দিকে দাও।
এ বাবিউটা কি রে? বাবিউটা কি? এ আনি, বাবিউটা কি উজান? পিঁপড়ে মারছে, পিঁপড়ে মারছে।
হ্যাঁ, আমি পড়াচ্ছিলাম তো।
এ বাবিউটা কি? বাবিউ, বাবিউ কি করছিস তোরা? ও এ তোর নাম কি? ABCD। ওই দেখো পিঁপড়ে মারছে। হামাগুড়ি দিচ্ছিস কেন? বাবিউ বাবিউ করে হামাগুড়ি দিচ্ছে দেখো পাগলার মতো। বাবা এত জোরে চিল্লাতে নেই। আরে বাবু বাবু বাবিউ বাবিউ লেগে যাবে ভাই। হাই করে দে সবাইকে, হাই করে দে।
ওই পিঁপড়েটাই তোকে কামড়াবে, দেখ তুই, ওই পিঁপড়ে না ঘুরছে পিঁপড়ে।
করিস না, পাগলামি করছিস কেন তোরা?
এই তেল লেগে যাবে।
দেখেছিস লাইট জ্বলে গেল, দেখেছিস? এই দেখ এখন অনিকা রুজানের জন্য মাছ ভাজা হচ্ছে আর ডিম ভাজা হচ্ছে। বাবা বাবা, তোরা ভাত খাবি?
হচ্ছে খাবো, হ্যাঁ হচ্ছে খাবো তো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এই তো ভাত নিয়ে নিয়েছি, এবার নেব।
এখানে এখন ডিনার হচ্ছে, ডিম ভাজা আছে, কুমড়ো ফুলের বড়া আছে, রুই মাছের পেটি আছে। আর এখানে ওদের ভাতটা মাখিয়ে দিয়েছে ওর মা চিনি আর লবণ দিয়ে। আর এখন ওরা এখানে ডিনারটা করে নেবে। চলো তোমরা তাড়াতাড়ি ডিনারটা করে নাও, টাটা।
মা আজকে আমার জন্য পাঠিয়েছে শোল মাছের ধাক্কা। এটা আমাদের বাড়ির খুব একটা স্পেশাল রান্না, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন অনিকা রুজান খাচ্ছে দুধু। কটা বাজে এখন? ওই 1টা বাজতে যায়। ওদের ডিনার তো হয়ে গেছিলো, তারপরে আমি আরও এক্ষুনি খেলাম একটু আগে। আর এখন অনিকা রুজান দুধু খাচ্ছে। Happy happy like comment share দেখিয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার। চুলকাচ্ছে পা, কি করছো? আর একজনের অবস্থা দেখো, ওরা এখন দোদু খাচ্ছে দেখো।
কি হয়েছে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনিকা রুজান এই যে সবে ঘুমালো, ওদের এই যে সবে ঘুমালো। ওদের ওই যে ফিডারটা ওখানে রাখা আছে, ফিডারটা নিয়ে যাব আমি, ধোবো। এখন বাজে দেখো 2:46। এই জাস্ট now ওদেরকে শুইয়ে দিয়ে আর আমি ভিডিওটা এন্ড করছি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আমার জেঠু আর জেম্মা তো এসছে, দেখতেই পেয়েছো তোমরা। ওরা আমাদের দেশের বাড়িতেই থাকে মেদিনীপুরে। তো আমার জন্য gift এনেছে। এগুলো তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম। এটা হচ্ছে কাজু বাদাম ছাড়ালে, মানে কাজু বাদামের মাথায় যে কোনটা থাকে ওই কোনটা আলাদা আলাদা করে এরমভাবে বিক্রি হয়। তো <clears throat> আর মেদিনীপুরে তো কাজু বাদামের চাষ জানো তোমরা। তো ওই যে এইগুলো এনেছে, এগুলোকে বলা হয় কাজু বাদামের কোন, এগুলো দিয়ে রান্না করা হয়। আর আমার জেঠু তো পুরোহিত, জানো তোমরা, আমার বাপের বাড়ি ব্রাহ্মণ। তো আমার জেঠু তো প্রচুর পুজো করে, ওই জন্য অনেক শাড়ি পায়। তো আমার জন্য একটা শাড়ি এনেছে, ছাপা শাড়ি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, পিঙ্ক কালার আর এদিকে ইয়েলো, পিঙ্ক আর ইয়েলো। আমি এখনো খুলিনি, এই জাস্ট খুলছি। এই যে দেখো পিঙ্ক আর ইয়েলো। এটা একটা এই যে নতুন শাড়ি এনেছে। আর আমার জেঠুর মেয়ে, আমার দিদি আমার জন্য পাঠিয়েছে দেখো এই যে কানেরটা। ওখানে আমাদের ওই দেশের বাড়িতে মানে মেদিনীপুরে প্রচুর প্রচুর বড় রথ হয় জানো তো, উড়িষ্যা পাশেই, আমাদের পাশে মানে পূর্ব মেদিনীপুরের পাশেই উড়িষ্যা। এই যে দেখো এই ঝুমকোটা আমার জন্য পাঠিয়েছে, রথের মেলা থেকে কিনেছিল, কিনে আর ও আসবে আর কদিন পরে, ওই জন্য জেঠুরা এসছে বলে কালীঘাটে এখানে আমার জেঠুরা রান্না করে, ঠাকুরের পুজো করে, ওই জন্য এসছিল। আর এই যে এই মঙ্গলসূত্রটা নিয়ে এসছে।
মঙ্গলসূত্র আমার বোনই আমাকে সব gift করে, আমার খুব ভালো লাগে। নানান রকম ডিজাইনের আছে আমার কাছে মঙ্গলসূত্র। তো এটা আমার ওই দিদি পাঠিয়েছে, ও আবার আসবে কদিন পরে। এই হচ্ছে আমার gift। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।